শৈলকুপায় জমি নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে ১৫ জন আহত। মধ্যযুগীয় উপায়ে দুইটি বাড়ি ভাঙচুর ও লুটপাট। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রয়েড়া গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছে। সোমবার বিকালে এই ঘটনা ঘটে। সে সময় ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। স্থানীয়রা জানায়, উমেদপুর ইউনিয়নের রয়েড়া গ্রামের আলাউদ্দিন শাহর ছেলে জলিল শাহর সাথে জমি নিয়ে বিরোধ ছিল একই এলাকার মজিবর শাহর ছেলে সেলিম শাহর। সোমবার দুপুরে জলিল শাহ বাড়ির জমি মাপার সময় সেলিম শাহর সাথে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই জের ধরে সেলিম শাহ তার লোকজন নিয়ে জলিলের বাড়িতে হামলা চালালে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর।
জমি হচ্ছে আমারই ৯ কাঠা জমি। তারপর আমার ওরা ঠেলতে ঠেলতে চলে আসে, আমার ৪.৫ কাঠার মতো জমি আছে। সেই জমির পর আমার ঘর রয়েছে, ছাবড়া করেছিলাম, ছাদ দেবো ভেঙে চুরে। এখন সেই ছাদ ওরা দিতে দিবি না, জোর করেই মানে আমার কাজ করতে দিবি না। আজকে ৪-৫ মাস আমার ফেলা রেখে রেখে তারপরে সালিশ দরবার করে আমার জমি মাপিয়ে দেওয়ার কথা। সেদিন আগের সোমবারে মাপতে যেয়ে তারা এই মাপ না মানিয়ে কইলে যে সামনের সোমবারে মাপবো। তা আমরা জানি যে নিরীহ লোক, আমরা ৩-৪ জন লোক, এখন গ্রামের কিছু লোক ছিল, আর তারা হচ্ছে পরিকল্পনাভাবে ৫০-৬০ জন লোক এসে আমার ঘরে আজগবি মারা শুরু করেছে।
এতে উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শৈলকুপা থানার ওসি মাসুম খান বলেন, জমি নিয়ে বিরোধের জেরে একটি ঘটনা ঘটেছে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।
আজকে জমি মাপামাপি শেষ নাই হতে মারামারি, পরিকল্পনা করে ওরা মারামারি।